না। তারপরে আইফোন ষোলো প্রো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটা পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইবার চার্জ করা মাত্র, এটা পাবেন আমাদের কাছে, এই একটা ইউনিট পাবেন। এটা genuine part battery, original battery, original battery Apple থেকে জেনুইন করা, মাত্র দুইবার চার্জ করা, totally brand new phone, official warranty আছে। এটার প্রাইস থাকবে আগামীকাল শুধুমাত্র আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকায়। ছিয়াত্তর হাজার টাকায় আইফোন ষোলো hundred percent battery health. Fifteen pro যারা খুঁজতেছিলেন, ফিফটিন প্রো একটাই আছে আমাদের কাছে, two fifty six G B, hundred percent battery health, এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি কতদিন আছে দেখাই দিতেছি। এই যে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একশো পঁচিশ বার চার্জ দেওয়া আছে। যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি আরও অনেক দিন আছে, সেই হিসেবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর যারা ফিফটিন প্রো খুঁজতেছিলেন তারা দেখতে পারেন, এই ফোনগুলো আমাদের কাছে সেল হয় এক লাখ দশ হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি যেহেতু। আগামীকাল আমরা শুধুমাত্র এক লাখ টাকায় অফার করতেছি iPhone fifteen pro two fifty six G B hundred percent battery health. iPhone sixteen white colour যারা খুঁজতেছিলেন two fifty six G B, base ভেরিয়েন্টটা two fifty six GB পাওয়া যায় না, বাট আমাদের কাছে চলে আসছে একটা unit two fifty six G B hundred percent battery health, আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র তিরাশি হাজার টাকায়, মাত্র তিরাশি হাজার টাকায় iPhone sixteen hundred percent battery health two fifty six G B. এরপরে আমার দেওয়া সম্ভব না, এই একটা ডিভাইসের পরে আপনি সম্ভবত আপনি কনফার্ম থাকেন মার্কেটে নব্বই হাজার টাকাও আপনি পাবেন না ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে সিক্সটিন প্রো আরও দুইটা ইউনিট আছে, এই দুইটা ইউনিটও এটা নাইনটি সেভেন ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ নয় হাজার টাকা। এটা two fifty six G B battery health আছে, এটা প্রাইস থাকতেছে, এটা তো একদম নতুন ফোন, এটা একদম নতুন ফোন, এই ফোনটার প্রাইস থাকতেছে এক লক্ষ আঠারো হাজার টাকায় two fifty six G B iPhone sixteen pro. তারপরে এই যে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস এখানে ওপেন বক্সে আরও অনেকগুলো ডিভাইস আছে। ফিফটিন প্রো অনলি ফোন আমাদের কাছে পাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে শুরু পাবেন আইফোন ফিফটিন প্লাস। যারা ব্যাটারি বেশি লাগবে তারা ফিফটিন প্লাস নেবেন অবশ্যই। এরপরে আমাদের আমাদের কাছে আছে ফিফটিন ও ফোরটিন প্রো ম্যাক্স আরেকটা ইউনিট আছে। আমি বলছি আমি একটু অসুস্থ, আপনারা একটু দোয়া করেন, আসলেই অসুস্থতার কারণে কথা বলতেও কষ্ট হইতেছে, আপনারা শুনতেও হয়তো খারাপ লাগবে, তবুও একটু কষ্ট করে শুনে নেন, যেহেতু অফারগুলো ভালো দিচ্ছি। iPhone fourteen pro max eighty two percent battery health, one twenty eight G B U S A version, price আগামীকালের জন্য মাত্র বিরাশি হাজার টাকায়। বিরাশি হাজার টাকায় এই ইউনিটগুলা কন্টিনিউ দেওয়া সম্ভব না। চলে আসছি সব থেকে দামাকা অফারের যেই product iPhone fourteen pro. iPhone fourteen pro এর আমাদের কাছে কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে, এই যে সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আগামীকাল আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো স্টার্টিং থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকা থেকে শুরু। বাহাত্তর হাজার টাকায় আপনাকে অবশ্যই ব্যাটারি হেলথে আপনাকে স্যাক্রিফাইস করা লাগবে। আশির নিচে যে ফোনগুলো আছে ওই ব্যাটারি হেলথগুলো আমরা বাহাত্তর হাজার টাকা থেকে শুরু করব, এবং এরপরে যত ব্যাটারি হেলথ আছে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়তে থাকবে। আপনারা এই জিনিসগুলো একটু কনফার্ম হয়ে আইসেন প্লিজ। অনেকেই পরে কমেন্ট করেন যে ভিডিওতে বলেন একদম, আর দোকানে গেলে বলেন আরেক দাম। আপনি যদি আশির নিচে ব্যাটারি স্যাক্রিফাইস করেন, আমি আপনাকে কথা দিলাম বাহাত্তর হাজার টাকা থেকে এক টাকা বেশি ওকে ওকে নিতে দিব না, আপনি নিবেনও না ইনশাল্লাহ। এবং ব্যাটারি হেলথ অনুযায়ী অবশ্যই দাম বাড়বে, এটা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। যাই হোক, iPhone fourteen pro one twenty eight G B বাহাত্তর হাজার টাকা থেকে শুরু এবং ক্যামেরা ডটলেস, একদম ডটলেস, ক্যামেরাতে কোনো রকম ডট নাই। মার্কেটে এর থেকে বেশি দামে ডট মাল সেল হইতেছে। আপনি একটু খোঁজ নেন, আপনারা একটু খোঁজ নেন, ক্যামেরাটা ভালোভাবে চেক করেন। আপনি যদি বুঝতে সমস্যা হয় আমাদের applex team আছে, টিম আপনাকে দেখাই দিবে। এরপরে যেখানে আপনি সস্তায় পাবেন সেখান থেকে কিনে ফেলেন ইনশাল্লাহ। আমরা আপনাকে সব থেকে কমেও দিব, সব থেকে বেটার প্রোডাক্টও দিব, এই ব্যাপারে guaranteed. Two fifty six G B আমাদের কাছে স্টার্টিং থাকবে আগামীকালের জন্য মাত্র আশি হাজার টাকা থেকে two fifty six G B starting থাকবে, যেখানে অতীতে আমাদের একটু বেশি দাম ছিল। কালকে আশি না, কালকে উনাশি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। যান, উনাশি হাজার টাকা থেকে iPhone fourteen pro two fifty six G B starting থাকবে। এরপরে আমাদের কাছে থার্টিন প্রো আর থার্টিন প্রো ম্যাক্স দেন কিভাবে ঢুকাইছি আমরা, কিন্তু এই এই ফোনগুলাকে যদি একটা একটা করে সাজায় রাখতাম তাহলে এমন টেবিল কয়টা লাগতো, মিনিমাম পাঁচটা লাগতো। মানে একটা ফোনকে পাঁচ ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ শুধু শো করতে পারতেছি। এখানে এত বড় টেবিল যদি সাজায় আমার দেখাইতে অসুবিধা হবে, এই জন্য আমি একদম একটার ভিতরে একটা ঢুকাই দিছি। থার্টিন প্রো এর শুধু ক্যামেরা ছাড়া আর কিছুই দেখতেছেন না। এই যে থার্টিন প্রো আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এবং টু ফিফটি সিক্স জিবি উনষাট হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং উনসত্তর হাজার থেকে two fifty six G B starting থাকবে। সেই সাথে আমাদের কাছে একেবারে থার্টিনের এবং ফোরটিন, এই থার্টিন ফোরটিন কিন্তু বোঝা যায় না আসলে, ফোরটিন ডিভাইসটাও নিতে পারেন, তবে ফোরটিনের একেবারে কাছাকাছি লেভেলের থার্টিন চলে আসছে আজকে আমাদের কাছে। থার্টিনের ফোনগুলা এই প্রথম আমাদের কাছে ফোন চলে আসছে থার্টিনের, পঁচিশ সালেও অ্যাক্টিভেশন করা কিছু প্রোডাক্ট আছে এখানে। বেশিরভাগ প্রোডাক্ট অ্যাক্টিভেশন আছে তেইশ সালে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস আছে। থার্টিন যারা আগামীকাল নেবেন প্রত্যেকে জিতবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আইফোন ফোরটিনের স্টার্টিং থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা থেকে শুরু এবং থার্টিনের one twenty eight G B starting থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। অতীতে আমাদের কাছ থেকে তেতাল্লিশ হাজার থেকে শুরু ছিল, বাট আগামীকালের স্টক আরও বেশি ভালো আসছে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু সব ডিভাইস পাবেন না আপনি, আপনার অবশ্যই ভালো ডিভাইস নেওয়ার জন্য বেশি দাম দেওয়া লাগবে। তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে সাতচল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের এই থার্টিনের ডিভাইস আছে এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। সেই সাথে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এই ফোনগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের। iPhone twelve pro max hundred percent battery health আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে মাত্র একষট্টি হাজার টাকায় পাবেন। যারা বুস্ট নিয়ে চিন্তা করেন, ব্যাটারি বুস্ট নিয়ে, ব্যাটারি নিয়ে যারা চিন্তা করেন, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। এগুলোতে নতুন ব্যাটারি লাগানো আছে, একদম আপনি ফুলফিল যে নতুন একটা ফোনে যেই রকম পারফর্ম পাবেন সেরকমই ব্যাটারিতে পাবেন পাবেন ইনশাল্লাহ।
যারা নাকি একটু ব্যাটারি নিয়ে চিন্তিত তারা এই ডিভাইসগুলো নেবেন অবশ্যই। আর আইফোন এরপরে ইউজ নিলে ব্যাটারি হেলথ একটু কমে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে এমনিভাবে আমাদের কাছে এটা two fifty six G B available আছে। টু ফিফটি সিক্স জিবি মাত্র তেষট্টি হাজার টাকায় আগামীকালের জন্য পাবেন, এর আগে ছিল পঁয়ষট্টি হাজার টাকায়। সেই সাথে রেগুলার প্রাইস থাকবে, রেগুলার ব্যাটারি হেলথের প্রাইস থাকবে আমাদের কাছে স্টার্টিং থাকবে পঞ্চান্ন হাজার থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং আটান্ন হাজার থেকে টু ফিফটি সিক্স জিবি। সেই সাথে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। টুয়েলভ প্রো আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো টাকায় যেই স্টকগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার ছিয়াত্তর সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো এই রেঞ্জে পাবেন এবং এর থেকে একটু ব্যাটারি হেলথ বেশি মানে একটু বেশি দাম বাড়বে, এই জিনিসগুলো একটু মাথায় রেখে আসবেন। এবং আমাদের কাছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং সাতচল্লিশ হাজার থেকে স্টার্টিং থাকবে টু ফিফটি সিক্স জিবি। এখন আসছি টুয়েলভ, এই যে নেন এক দুই তিন চার, এই পুরো সিরিয়ালই টুয়েলভের, ভরপুর আছে টুয়েলভ আমাদের কাছে। সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে পাবেন আমাদের কাছে আইফোন টুয়েলভ। সেই সাথে আইফোন ইলেভেন প্রো যারা খুঁজতেছিলেন একদম জেনুইন স্টক চলে আসছে iPhone eleven pro. Battery health দেখেন এই যে একাত্তর, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, বিরাশি এরকম ব্যাটারি হেলথ আছে। যাই হোক, আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে iPhone eleven pro two fifty six G B শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা থেকে two fifty six G B starting থাকবে। এই দামে এর থেকে বেটার ফোন আর হইতে পারে না। যাদের বাজেট এরকম চৌত্রিশ হাজার টাকা থেকে উপরে তারা আইফোন ইলেভেন প্রো দেখতে পারেন। চৌত্রিশ থেকে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে। বাকি চৌত্রিশ হাজার টাকায় অনেকগুলা ডিভাইস আছে আমাদের কাছে। আগামীকাল শুক্রবার যারা আমাদের কাছ থেকে ফোন কিনতে চাইতেছেন তারা অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি, যেহেতু অ্যাপেলেক্সকে আপনারা আইফোনের জন্য বিশ্বস্ত মনে করেন, আমি দিন ইসলামকে একটু বিশ্বস্ত মনে করেন, আমরা চেষ্টা করতেছি এই বিশ্বস্ত থাকার জন্য একটু ভালো ডিভাইস সেল করার জন্য। যেমন ধরেন ইলেভেন সিরিজ আমার মেইন ব্রাঞ্চে টোটালি সেল হয় না, টোটালি সেল করি না। আপনারা দেখে থাকবেন যে আমার কাছে একদম বাজে ফোনও কোনো কিছু নাই, যেটা অরিজিনাল অরিজিনালটাই সেল করার চেষ্টা করতেছি। এমন না যে টুয়েলভ সিরিজ আমি সব আশি নব্বই এরকম সেল করতেছি না, করি না। আলহামদুলিল্লাহ আমাকে যেহেতু বিশ্বাস করেন অরিজিনালটা দেওয়ার চেষ্টা করতেছি, জেনুইন দেওয়ার চেষ্টা করতেছি। তবুও যেহেতু ইউজড ফোন কোনো না কোনো কারণে মিসিং হইতে পারে, ভুল ত্রুটি হইতে পারে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লেস দিব, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেহেতু আছে। সেই সাথে কোনো অসুবিধা যদি হয় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমি অবশ্যই আপনাকে হ্যাপি করব। আমাদের অ্যাপেলেক্সটা বড় হইতেছে, অলরেডি সারা বাংলাদেশের অনেক জায়গায় পৌঁছাই গেছে এবং প্রত্যেক জায়গাতেই আমরা প্রিমিয়াম একটা স্টোর দিছি এবং অ্যাপেলের ভরপুর স্টক রাখছি। যেই শহরে আমাদের অ্যাপেলেক্স আছে সেই শহরে দেখবেন যে সর্বোচ্চ স্টকটাই আমাদের কাছে আছে এবং সবথেকে ভালো প্রাইস, সবথেকে ভালো কোয়ালিটি আছে। ইনশাল্লাহ আমরা শীঘ্রই সারা বাংলাদেশে ব্রাঞ্চ করব এবং আমাদের এই ব্রাঞ্চটাকে আমরা যেমন আইফোনের জন্য দেশে বড়, সেই সাথে আমাদের এই স্টোরটাও বাংলাদেশের মধ্যে সবথেকে বড় স্টোর হইতেছে ইনশাল্লাহ। আগামী মাস থেকেই দেখবেন একদম বিশাল বড় একটা অ্যাপেলের স্টোর যমুনা ফিউচার পার্কে অ্যাপেল এক্সের আন্ডারে। ইনশাল্লাহ আপনাদেরকে সেবা আরও বড় পরিসরে দেওয়ার জন্যেই আমাদের এই প্রচেষ্টা। দোয়া করবেন আমরা যেন আপনাদেরকে সেবা দিয়ে আগাইতে পারি এবং ভালো প্রোডাক্ট দিয়ে আগাইতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।